Hello everyone, welcome back to my channel. আপনারা প্রচুর জন কমেন্ট করেছে দিদিভাই এই ড্রেসটার পুরো কাটিং স্টিচিং দেখান, তো আমি পুরোটাই দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখবেন কত সুন্দর লাগছে, তো এমনিই দেখে নিয়েছেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তার জন্য এখানে আমি উলেন কটন কাপড়টা নিয়েছি, আড়াই মিটার কাপড় আছে, আর কাপড়টা পুরো কাপড়কে চার ভাঁজ আমি করে নিয়েছি। হাতের সাইডটা আমার জয়েন্ট সাইড আছে। প্রথমে এখান থেকে আমি ঝুলের মাপ নিয়ে নিচ্ছি, যে যতটা ঝুল করতে চান সে ততটা ঝুলের মাপ নিয়ে নেবেন। আমার এখানে ঝুল আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, তার সাথে আমি দেড় ইঞ্চি প্লাস করে সাড়ে ছেচল্লিশ ইঞ্চি আমি এখানে দাগ দিলাম। এবারে এখান থেকে পুর নেব, পুটের জন্য এখান থেকে আমি ছয় ইঞ্চির পুর নিয়ে নিচ্ছি, আর নিচ থেকেও আরেকটা দাগ দিয়ে দিচ্ছি যাতে দাগটাকে স্ট্রেট করতে পারি। তারপরে দাগটাকে স্ট্রেট করলাম। এবারে ওপর থেকে আমি এখানে মোহরা স্ট্রেট লাইন নেবো। তো এখানে মোহরার জন্য আমি সাত ইঞ্চির মোহরা নিয়ে নিয়েছি, যতটা পুর তার থেকে এক ইঞ্চি বেশি দিয়ে মোহরা নিয়ে নিলাম। যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ হলো এখান থেকে ছাতি নেব। প্রথমে ছাতি যা আছে সেটাকে একের চার করে নিয়ে নিলাম, এরপরে আরো দেড় ইঞ্চি পরিমাণে এক্সট্রা দিলাম ভবিষ্যতে লুজের জন্য। এবারে একদম ওপর থেকে আমি শেষ তোল লম্বা নিলাম সাড়ে চোদ্দ ইঞ্চি। এখানে আমি আমার বডি অনুযায়ী করছি, আপনাদের যা হবে সেই অনুযায়ী আপনারা করবেন। শেষ তো যেখানে শেষ সেখান থেকে কোমরের একের চার করে নেব, আর এখানে পিছনের টেকিং দেবো, তার জন্য আরো হাফ ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিয়েছি, আর আরো দেড় ইঞ্চি নিয়েছি যেটা ভবিষ্যতে লুজের জন্য। এবারে ওপর থেকে পাছা লম্বা নিয়ে নেবো সাড়ে কুড়ি ইঞ্চিতে, যেখানে পাছা লম্বা শেষ হয়েছে সেখান থেকে দাগটাকে স্ট্রেট করে দেবো, আর এখান থেকে পাছার মেজারমেন্ট নেবো, পাছার এক ইঞ্চের করে নেবো, তারপরে এক ইঞ্চি মাত্র এক্সট্রা নিচ্ছি যেটা ভবিষ্যতে যদি কখনো লুজ করতে হয় তার জন্য। এবারে সমস্ত দাগকে এইভাবে মিলিয়ে দেবো। আর এখানে যেহেতু শোল্ডার পোর্শনের কাছে গার্ডার আছে সেটা কিভাবে করছে পুরোটাই দেখুন। এইবারে এখান থেকে আরমোলের শেপ দেবো, তার জন্য কোন থেকে এক ইঞ্চির দাগ দিয়ে হালকা এখানে রাউন্ড শেপ আমি দিয়ে দিলাম। এইবারে এখানে গলার লম্বা নেব, গলার লম্বা আমি এখানে সাড়ে চার রাখছি, সামন পিছন দুটো একই রাখছি, তাই টোটাল সাড়ে চারই নিয়ে নিচ্ছি, তৈরি হওয়ার পর এটা চার হয়ে যাবে। এবার এখান থেকে চওড়া নেব, চওড়ার জন্য এই যে আরমোলের স্ট্রেট লাইন থেকে ভিতরের দিকে এক ইঞ্চি দেবো, দিয়ে যেটুকু পড়ে থাকবে এটুকুই আমাদের গলার চওড়া হয়ে থাকবে। এবারে এই যে দাগটা দিয়েছি এই দাগটার সাথে আরমোলটাকে হালকা করে রাউন্ড শেপে মিলিয়ে দেবো, ব্যাস আমাদের পুরোপুরি পার্ট রেডি। এখানে আর কিছুই নেই। এবারে চলে যাবো আমরা একদম ঝুলের শেষ অংশে, ওখানে আমরা ঘেরের মাপটা নেব। ঘেরের মাপটা কিভাবে নেব তার জন্য এটাকে আমি হালকা মুড়িয়ে রাখছি, যেহেতু অনেকটা বড় তাই। এখান থেকে ডিস্টেন্স যতটুকু বেরিয়েছে প্রথমে পুরোটাই এখানে নিচে দাগ দিয়ে দেবো। এরপরে আমরা লুজিং দেবো, যেহেতু এটা ওয়ান পিস হচ্ছে তার জন্য আপনি দুই থেকে শুরু করে তিন চার পাঁচ ইঞ্চি অব্দি লুজিং দিতে পারেন। আমি এখানে প্রায় সাড়ে তিন চারের মতো লুজিং দিয়ে নিলাম। এবারে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন একটা অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যেটা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে। আর এটা কিন্তু শুধু ব্লাউজের ক্লাস হচ্ছে। অনেকে না প্রচুর ভয় পাচ্ছেন যে ক্লাসটা করবো কি করবো না, এসব না ভাবনা চিন্তা করে ঝটপট ভর্তি হয়ে যান। মাত্র হাজার টাকা ফিস আছে, দু মাসের ক্লাস, আর পুরোটা সূত্রের সাহায্য হচ্ছে, মানে প্রপার ভাবে আপনারা শিখতে পারবেন যে কোনো বডিতে। আর লাইভ ক্লাসের সাথে সাথে রেকর্ডিং ক্লাসগুলোও পাবেন, তাহলে অপেক্ষা কিসের, লাইভ টাইমের জন্য পাবেন। কোনো অসুবিধা হলে আমাকে ফোনও করতে পারবেন। তো ঝটপট এই নাম্বারে ফোন করে নাম লিখিয়ে দিন, বেশি অপেক্ষা না করে। এইবারে মিস করলে অনেক কিছু মিস করে যাবেন। পাঁচ রকম টাইপের blouse, silicone pad, paper pasting, A to Z ব্লাউজে থাকছে। তাহলে অপেক্ষা কিসের, ঝটপট এই নাম্বারে ফোন করে নিন। তো এর সাথে সাথে আমার পুরো কাটিংও কমপ্লিট হয়ে গেছে। আর নিচে থেকে হালকা একটু রাউন্ড শেপ আমি করে নিয়েছিলাম যাতে কোন হয়ে না থাকে, তার জন্য হাফ ইঞ্চির মতন করেছিলাম। পুরোটা কাটিং কমপ্লিট। এবারে হাতার জন্য এখানে যেইটুকু কাপড় বেঁচে আছে পুরো কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিয়েছি, আর মাথার সাইড থেকে একটু সমান করলাম, হাতের সাইডে জয়েন্ট সাইড রেখেছি। এবার ওপর থেকে ডাউন করছি, প্রায় সাড়ে তিনের কাছাকাছি ডাউন করলাম। আর যেহেতু একটু ফোলা হবে তার জন্য আড়াই ইঞ্চির মতন একটুখানি ফাঁকা রেখে তারপরে এখান থেকে হাতের ড্রয়িংটা করব।
তো এবারে আমার যা মোহরা আছে সেটাকে অর্ধেক করে নেব। আমার বডি পার্টের মোহরা সাড়ে ষোলো আছে, সেটাকে অর্ধেক করে আট ইঞ্চি দুশোতে দাগ দিলাম। আর এরপরে যেটুকু পড়ে আছে প্রায় দেড় ইঞ্চি এক ইঞ্চির মতন আমি এখানে নিয়ে নিচ্ছি ভবিষ্যতে লুজের জন্য। এবারে এখান থেকে হালকা রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর প্রথমে দুই ইঞ্চি কেন ছেড়েছি, ওটা হচ্ছে আমাদের একটু কুচি পড়বে তার জন্য। এবারে নিচে ঝুলের মাপ নিয়ে নিচ্ছি, যার যা ঝুল হবে ঝুলের সাথে ওয়ান ইঞ্চি টু ইঞ্চি এক্সট্রা দিয়ে নিয়ে নেবেন। এবারে নিচেও সেম, ওপরে যেমন দুই আড়াই ইঞ্চি ছেড়ে রেখেছি ফোলার জন্য, তাহলে নিচেও করব। তার আগে আমি ওপর থেকে দেখুন পাফটা হবে, তার জন্য আমি পাঁচ সাড়ে পাঁচের মতন একটা দাগ দিয়ে নিচ্ছি এখানে। আপনি চাইলে কম বেশি করতে পারেন। আর এখান থেকে হালকা রাউন্ড শেপ দিয়ে নিচে মিলিয়ে দেবো, তাহলে কি হবে একটু ফোলা ব্যাপারটা আসবে আর আমাদের কুচিগুলো কিন্তু সুন্দর সুন্দর পড়বে। ব্যাস এখানে সম্পূর্ণ পার্ট আমি দেখুন শেপ দিয়ে নিলাম, ওপরে পার্টটা রেডি হয়ে গেছে। এবারে চলে আসবো নিচের সাইডে। নিচের সাইডের মুহুরির এখানে মাপ নেওয়ার আগে প্রথমে দেখুন যে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি ওপরে ছেড়েছি ওটাকে ছাড়লাম কুচির জন্য, আর তারপরে যার যা মুহুরি মুহুরির হাফ, তারপরে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন, তারপরে ওপরটার সাথে নিচেরটাকে এইভাবে আমি মিলিয়ে দেবো, দিয়ে এখান থেকে শুধু কাটিং করে নেবো। নিলেই পুরোপুরি পার্ট রেডি হয়ে যাবে। হাতা কত সহজ দেখুন, যেমনটা ড্রয়িং করেছি হুবহু এখানে আমি কাটিংটা করে নেবো। ব্যাস এখানে দেখুন সম্পূর্ণ কাটিং রেডি হয়ে গেছে। এবার এটাকে স্টিচিং করবো। স্টিচিং করার আগে এখানে দেখুন আমি যে টেকিংটা দেবো তার জন্য পিছন সাইডে চার ইঞ্চি চওড়া আর সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি লম্বা নিয়ে আর দুদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এইভাবে টেকিং দু সাইডেই আমি তুলে দিয়েছি। আর এই যে টেকিংটা দিয়েছে এটা শেস্তর লাইনের কাছে টেকিং দিয়েছে, আর এটা ব্যাক সাইডে টেকিংটা থাকবে, ফ্রন্ট সাইডে কিন্তু কোনো টেকিং থাকবে না। এবারে এখান থেকে আমি যেমনটা শেপ দিয়েছি তার উপর থেকে এখানে আমি সেলাই করে নেবো। টেকিং দিলে কি হবে, টেকিং দিলে ফিনিশিং না অনেক বেশি ভালো লাগে, পিছন থেকে দেখতেও কিন্তু ভালো লাগবে, আর টেকিং না দিলেও ভালো লাগবে, কিন্তু টেকিং দিলে অনেক বেশি পরিমাণে ভালো লাগবে। ব্যাস এখানে আমি এক সাইডে টেকিং দিয়ে নিয়েছি, সেম টু সেম প্রসেসে অপর সাইডের কিন্তু টেকিংটা দিয়ে নেবো। এবারে গলার সাইডে যে গলার মানে আমাদের যে পোর্শনটা আছে চওড়া, সেখানে পট্টি বসাতে হবে। সোজা সাইডের সাথে সোজা পাট বসালাম, এক ইঞ্চি চওড়া পট্টি কেটে প্রায় দু তিন সুতো এরকম সেলাই করে নিয়ে এটাকে পুরো পিছনের দিকে নিয়ে আমরা চলে যাব। এখানে ডবল ফোল্ড করে সেলাই করে নিতে হবে, তাহলে এখান থেকে কোনো সুতো উঠবে না। এক্সট্রাটাকে কেটে দিলাম, ছোট ছোট করে কাটিং করলাম। এবারে এর উপর থেকে প্রথমে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাই দিলে পুরোপুরি পাটটাকে পিছনে চলে যায়, তাই চাপ সেলাই অবশ্যই দেবেন। এবারে পুরোটা হয়ে গেছে। এবারে এই পুরো কাপড়টাকে পিছনে নিয়ে যাবো, নিয়ে ডবল ফোল্ড করে পুরোটার উপর থেকে একবার মেশিন সেলাই দিয়ে দেবো। ব্যাস এখানে দেখুন আমি সম্পূর্ণ পার্ট রেডি করে ফেলেছি, সেম টু সেম ভাবে অপর সাইডেও করে নেবেন। এইবারে হাতার পার্টটা রেডি করব। তো হাতার জন্য এই যে পোর্শনটা আছে, যেইটুকু পার্টে দেখুন রাউন্ড শেপ আছে, সেটুকু পার্টে এইভাবে রাখবো, রেখে এখানে হাফ ইঞ্চির গ্যাপিং দিয়ে সেলাই করব। আর এখানে যেহেতু ওপরে পার্টটা কেটে উঠে গেছে, ওখানে তাহলে আমাদের গার্ডার বসবে, তাই হাতার পুরো ফিটিংস লাইন এক্সট্রা লাইন যেখানে আছে সেখান থেকে হাতা বসানো শুরু করবে, করে ওপরের দিকে চাপ সেলাই দিয়ে বের করে নেবেন। সেম টু সেম ভাবে আমি অপর পার্টটাতেও হাতাটা বসাবো। দেখতে পাচ্ছেন হাতাটা ঠিক এইভাবে থাকবে। ব্যাস এখানে দেখুন আমি দুটো সাইডেই হাতে এরকম ভাবে বসিয়ে নিয়েছি, আর বাদ বাকি যেটা ওপরের দিকে ফুলে আছে না, এখানে গার্ডার বসিয়ে এরকম দেখবেন কোচ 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 হয়ে যাবে, হলেই আমাদের কত সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এবারে নিচের সাইডে চলে আসবো। নিচের সাইডে এখানে ডবল ফোল্ড করে সেলাই করবো, নিচেও গার্ডার দেবো। তার জন্য প্রথমে দুশুদ মোড়ালাম, তারপরে এখান থেকে প্রায় পয়েন্ট সেভেন্টি ফাইভ এর মতন মুড়িয়ে দেবো, তার কারণ আমার গার্ডারের চওড়াটা প্রায় হাফ ইঞ্চির মতন আছে, তো তার জন্য একটু লুজিং রাখতে হয় গার্ডার প্রবেশ করানোর জন্য। তো এখানে দেখুন আমি ডবল ফোল্ড করে পুরো সেলাই করে নিলাম। এবারে এখানে আমি গার্ডার অ্যাটাচ করব। গার্ডারের জন্য আমি এখানে চওড়া গার্ডার নিয়েছি, এখানে হাফ ইঞ্চি চওড়া গার্ডারটা আছে।
আর এখানে লম্বাতে কত নেবো, যেখানে আপনি বসাবেন, যেমন আমি মুহুরিতে বসাবো, আমার এখানে মুহুরি যতটুকু আসছে আমি একটু লুজিং করে নেব, যতটুকু আসছে আমি ততটুকুই এখানে আমি কেটে নেব। চাইলে আপনারা কিন্তু এতে এক ইঞ্চি হাফ ইঞ্চি লুজিং দিয়েও কিন্তু রাখতে পারেন, টাইট যাতে না হয়। এবার একটা সেফটি পিন নিয়ে এই গার্ডারটাকে পুরোটাই এখান থেকে আমি প্রবেশ করিয়ে দেবো, আর দুদিক থেকে কিন্তু সেলাই দিয়ে ফিক্সড করে নেবো যাতে সরে না যায়। এই পুরো গার্ডারটা এর ভিতরে প্রবেশ করলে অটোমেটিক কোচ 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 চলে এসছে। এবার দুই ধার থেকে সেলাইও করে নিলাম, ব্যাস একটু টেনে দেবেন এইভাবে। এবারে এখানে আমরা দেখুন ওপরের সাইডে হাতার সাইডে এখানে একটা পট্টি কেটেছি, চওড়া দুই ইঞ্চি চওড়া আছে। আর এখানে না আমি স্ট্রেট পট্টি কেটেছি, আমার কাছে কাপড় কম ছিল, আপনারা এখানে তিরছে পট্টি কাটলে তো খুবই ভালো হতো। এবারে এরকম সোজা সাইড থেকে ডবল ফোল্ড করে মুড়িয়ে নিতে হবে ধার থেকে। আর যেইটুকু পার্ট আমাদের ওপেন আছে, যেখানে আমরা গার্ডার বসাবো, সেখান থেকে তো আমাদের মানে হোল্ড করাটা তৈরি করতে হবে। তার জন্য এই হাতার ওপর থেকে আমরা হালকা হালকা কোচ দিয়ে দিয়ে না পুরোটা পার্টে এই পট্টির কাপড়টাকে বসিয়ে হাফ ইঞ্চির গ্যাপিং এ বসাবেন, আর পুরোটা পিছনে ডবল ফোল্ড করে আমাদের সেলাই করে নেব। নিলে যে জায়গাটা আমাদের তৈরি হবে এখানে, আর সেখান থেকে আমরা হচ্ছে গার্ডারটাকে পাস করাবো। দেখুন সম্পূর্ণ পার্ট রেডি। এবার ছোট্ট ছোট্ট করে কাটিং করে দেবো যাতে পুরোটা পিছনে নিয়ে গিয়ে ডবল ফোল্ডে সেলাই করতে অসুবিধা না হয়। এইভাবে দেখুন ডবল ফোল্ডে পিছনে নিয়ে যাচ্ছে, আর যেখানে কোচ কোচ দিয়েছি সেখানে কোচটাকে ধরে নিয়ে ভালো করে সেলাইটাকে করে দেবেন। আর এই যে আমরা পট্টিটা বসিয়েছি, পট্টির মিডলে কিন্তু যথেষ্ট চওড়া আছে, তার কারণ এখান থেকে তো গার্ডার পাস হবে। গার্ডারের চওড়া যা তার থেকে একটু বেশি চওড়া যেন পট্টিটা থাকে। ব্যাস পুরোপুরি পার্ট রেডি। এবার এখানে গার্ডারটা কত নিয়েছি, গার্ডার নিয়েছি প্রায় সাড়ে ছয় ইঞ্চির গার্ডার নিয়েছি। আপনারা খুব হেলদি হয়ে গেলে তখন আপনি সাত সাড়ে সাত ইঞ্চি নিতে পারেন, ওর বেশি নেওয়ার কোনো দরকার নেই। এইবারে এই গার্ডারটা পুরোটাতে এখানে প্রবেশ করাবো। আর এখানে আরেকটা কথা বলি, যদি খুব ছোট বাচ্চা হয় তাদের জন্য আপনি পাঁচ সাড়ে পাঁচ এইভাবে গার্ডারের লম্বাটা কিন্তু নিতে পারেন। আর চওড়াই হাফ ইঞ্চি আছে, আর হাফ ইঞ্চির গার্ডারটাই দেবেন, ওর থেকে বেশি সরু গার্ডার হলে ভালো হয় না। এবারে এখানে আমি দু সাইডে দেখুন সেলাই করে ফিক্সড করে দেবো যাতে সরে না যায়, আর পুরোটাতে গার্ডারটাকে প্রবেশ করিয়ে নেব। ব্যাস পুরোপুরি পাড় এখানে হয়ে গেছে। এবার এখানে সুতোটাকে কেটে নেব। আর যারা এখনো ভাবছেন আমি অনলাইন ক্লাসটা করব কি করব না, কি হবে না হবে, না ভাবনা চিন্তা করে খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যান। আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে, ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে, তাহলে অপেক্ষা কিসের? অপেক্ষা না করে খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যান। প্রচুর সুন্দর সুন্দর ব্লাউজ থাকবে, প্রপার ফিটিংসে আসবে। আর কি চাইছেন, মাত্র হাজার টাকায় দু মাসের ক্লাস হচ্ছে, তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিন। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ পার্ট এখানে রেডি করে ফেলেছি, পুরোটা রেডি হয়ে গেছে। এইবারে জাস্ট আমরা ফিটিংসটা করবো। আর গার্ডারটা কত সুন্দরভাবে বসেছে বুঝতেই পারছেন। আর প্রত্যেক জায়গায় কাপড়টাকে একদম সমান বরাবর কোচ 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 ফেলে দেবো। আর এইবারে এখান থেকে ফিটিংস করব। ফিটিংস এর জন্য যেটা আপনি এক্সট্রা কাপড় রেখেছিলেন দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে, সেখানে এই দাগটা দেওয়াই আছে অলরেডি। আর হাতার কাছ থেকে দেখবেন এই ওপর থেকে নিচ অব্দি যেতে যেতে সরু হয়ে যাবে, যেহেতু নিচে গার্ডার বসেছে তাই নিচে কোনো দেড় ইঞ্চি থাকবে না, নিচ থেকে হাফ ইঞ্চি করে সেলাই করব আর ওপরে আস্তে আস্তে দেড় ইঞ্চি বরাবর চলে আসবো।
এইভাবে আমি পুরো পাটটাকে সেলাই করলেই কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর তৈরি হওয়ার পর এটা ঠিক কেমন দেখাবে সেটাও আমি পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের, কেমন দেখাচ্ছে অবশ্যই আপনারা জানাবেন। ব্যাস এখানে দেখুন হাতা থেকে সেলাই করে পুরো নিচ অব্দি চলে এসেছি। আর এখানে এক্সট্রাটা কেটে দিলাম। এইবারে নিচে ডবল ফোল্ড করে সেলাই করে দেবো। আর এখানে এক্সট্রা এক্সট্রা সুতো থাকলে এগুলোকেও কেটে একটু আলাদা করে বের করে নেবেন। আর তারপরে নিচে ডবল ফোল্ড করে সেলাই করলেই পুরো রেডি। আর রেডি হওয়ার পর ঠিক এইরকমটা দেখা যায়, এটা অসাধারণ সুন্দর হয়, হাতার কাছেও প্রপার ফিনিশিং এর সাথে বসে। অবশ্যই নিজেদের জন্য করবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ক্লাসে ভর্তি হতে চাইছেন খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যান, বেশি দিন কিন্তু বাকি নেই। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।